আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের ঘাড় ব্যথা একটি কমন সিনারিও আমাদের সমাজে। বসে বসে কাজ করার কারণে আমাদের অনেকের ঘাড় ব্যথা হয়। এই সেই ঘাড় ব্যথা নিয়ে আমরা অনেক গভীর গভীর অনেক জটিল জটিল রোগ চিন্তা করি। আসলে বিষয়টা কিন্তু তা না। ঘাড় ব্যথার জন্য একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে upper cross syndrome. এই upper cross syndrome নিয়ে আমরা এখন আলোচনা করব। Upper cross syndrome কি? এটা আমরা upper cross syndrome.
Upper cross.
Upper cross syndrome বলতে আমরা কি বোঝাইতে যাচ্ছি? যে আমাদের ঘাড়ের এবং বুকের আপার চেস্টের উপরে বেশ কিছু মাসেল টাইট হবে, বেশ কিছু মাসেল উইক হবে। এটা আমরা অনেক সময় কি করি, আমরা দাঁড়িয়ে বসতে বসতে যখন আমাদের ঘাড়টা ব্যথা হয় তখন আমরা কি করি, এটা দাঁড়াই, যেদিকে ঘাড় ব্যথা সেটা আবার সোজা করে বসি। ওই সকল ব্যক্তিদের upper cross syndrome হবে না। Upper cross syndrome কাদের? তা যাদের জব ডিমান্ড, যারা দীর্ঘ সময় একটা বাজে পোস্টারে থাকে, তাদের কি হবে? এই upper cross syndrome হবে। যারা দীর্ঘ সময় একটা বাজে পোস্টারে থাকে তাদের পোস্টার ইয়ে হবে, বাজে পোস্টার থাকে। যেমন স্লাম পোস্টার দীর্ঘ সময় কম্পিউটার কাজ করলে, বাজে অবস্থা বৈশা দীর্ঘ সময় লেখাপড়া করলে, বাজে অবস্থা বৈশা দীর্ঘদিন সেলাই কাজ করলে, বাজে অবস্থা বৈশা মুচি কাজ সেলাই জুতা সেলাই করলে, হয় না এরকম? তাদের কি হবে?
Cross.
তোমার upper cross syndrome হবে।
Upper cross.
Upper cross syndrome বলতে কি বুঝাতে যাচ্ছি? কিছু মাসেল টাইট। কি কি মাসেল টাইট? এই যে বললাম একটু আগে যে levator scapulae, upper trapezius, scaleni, sub occipital muscle, মাসেলগুলি কি টাইট?
Tight.
আর কি কি টাইট? আর হলো pectoralis major.
Minus. Major.
Pectoralis মেজরের muscle উৎপত্তি কোথায়? পেক্টোরালিস মেজর মাসেল উৎপত্তি এখানে, এই জায়গা থেকে মাসেলগুলো, এই যে এই ক্লাভিকুলার এই পাশটা এতটুকু, স্টার্নামের এতটুকু।
জি স্যার।
আমরা বোঝানোর চেষ্টা করলাম যে এই যে আপনাকে একটা অ্যাবনর্মাল পশ্চারে কাজ করার কারণে, আপনার বাজেভাবে বসার কারণে, দীর্ঘ সময় বসার কারণে আপনার বেশ কিছু মাসেল টাইট হয়ে গেল, বেশ কিছু মাসেল উইক হয়ে পড়লো। তো এই মাসেলগুলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে যে মাসেলগুলো টাইট হয়েছে সেগুলো স্ট্রেচ করবেন, যে মাসেলগুলি উইক ছিল সেগুলি স্ট্রেংথেনিং করবেন। ইনশাআল্লাহ আমরা খুব কনফিডেন্সলি বলতে পারি যে আপনারা যদি এই ব্যায়ামগুলো নিয়মিতভাবে করে যান, আপনার প্রফেশনালে আপনার কোনো সমস্যা হবে না, ঘাড় ব্যথা কখনো অ্যারাইজ করবে না এবং এটা কিউরেবল ভাবে এটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর পরবর্তী সময় এটা চালিয়ে গেলে আপনার প্রফেশন, যতই কম্পিউটার কাজ করেন আপনার কোনো প্রবলেম হবে না। অতএব আমরা স্ট্রেংথেনিং করার জন্য আমরা দুই হাত পিছনে দিব, ঘাড়টা প্রথমে একদিকে বাঁকা করে এরকম উঠাবো, আবার এদিকে বাঁকা করে এরকম, ঠিক আছে। সেই সাথে আমরা কি করবো, প্লানটাও করবো। তো এই কয়টা ব্যায়াম যদি আমরা যে upper cross syndrome নেক পেইনে যারা আমরা দীর্ঘদিনে ভুগতেছি, আল্লাহ মেহেরবানিতে অসম্ভব রকমের ভালো হবে এবং এটা রুট লেভেল থেকে ভালো হয়ে যাবে। অতএব সকলের প্রতি আহ্বান রইল, যারা নেক পেইনে ভুগতেছেন তারা এই ভিডিওগুলো যখন প্রত্যেকটা ব্যায়াম খুবই গুরুত্বের সাথে, একটি জটিল বিষয় কিন্তু এটা খুব জটিল এবং খুব সূক্ষ্ম বিষয়। আমি আশা করবো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং সেই অনুযায়ী নিজেকে প্র্যাকটিস করবেন। আলহামদুলিল্লাহ পেন অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ।